জীবনে তো অনেক মন্ত্রী দেখলাম, এমপি দেখলাম, স্বরাষ্ট্রমন্ত্রী দেখলাম, কিন্তু আজকের মতো আমার কোনো এত উচ্চ লেভেলের কোনো ব্যক্তির আজকের যে কাজটা আমার যত পছন্দ হয়েছে, এত পছন্দ আগে কোনো এমপি, মন্ত্রী বা দায়িত্বশীল ব্যক্তিবর্গ থেকে, রাষ্ট্র পরিচালক এই পর্যায়ের ব্যক্তি থেকে এমন কোনো কাজ কখনো দেখিনি। খুব বেশি পছন্দ হয়েছে আজকে। কাজটা কি শুনবেন? আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আজকে আমাদের সিলেটে আইছেন। আমাকে সিলেটে আইছেন আজকে সফর করতে। ওনার পুলিশ প্রশাসন ওনাকে লাল গালিচা সংবর্ধনা দিতে চাইছিল। এই যে দেখেন। আগে আমরা দেখছি কোনো মন্ত্রী এমপিকে লাল গালিচা সংবর্ধনা দিলে ওনারা জাম্বুরার মতো ফুলে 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 অনেক বড় হইতেন, কিন্তু আজকে এই প্রথম দেখলাম কোনো ব্যক্তিকে লাল গালিচা সংবর্ধনা দেওয়ার কারণে তিনি অসন্তুষ্ট হয়েছেন, ক্ষোভ প্রকাশ করছেন এবং যার যে দায়িত্ব এটা স্মরণ করাই দিচ্ছেন। উনি কি বলছেন শুনছেন? দেখেন উনি কি বলতেছে দেখেন। লাল গালিচা সংবর্ধনা দেওয়ার কারণে উনি কি বলছেন?
আমি বারবার বলে দিছি, এটি হবে না। এই প্রোটোকল করতে করতে তোমার সময় শেষ, মেইন কাম করতে পারতেছো না।
কি বাস ঠাইনা দিল? আগে তো আমরা আগে বিগত 15-16 বছরে আমরা এই মন্ত্রণালয়ের অনেক মন্ত্রী দেখছি, সাজেদা খাতুনরে দেখছি, ক্ষমতা পাওয়ার 40 দিনের মাথায় 57 জন বিডিআর অফিসারকে হত্যা করছেন উনি। এরপর মগ আলমগীররে দেখছি, উনি যে কি করছেন এগুলার বিস্তর আলোচনা করতে গেলে তো অবস্থা খারাপ। উনি অনেক অনেক কিছু করে গেছেন বাংলাদেশের জন্য। এরপরে আমাদের পীর সাহেবরে দেখছি, পীর সাহেব আসাদুজ্জামান খান কামাল, ওনারে দেখছি। আরে বাপরে বাপ, খুব ভালো রাষ্ট্র চালাইছিলেন ওনারা। আর আজকে জাহাঙ্গীর আলম চৌধুরীকেও দেখছি, পার্থক্যটা অনেক বেশি। আমাদের রাষ্ট্র উন্নয়ন না হওয়ার পিছনে একজন মন্ত্রী যাবেন, একজন এমপি যাবেন, এমপি মন্ত্রী যাওয়ার কারণে ঘন্টার পর ঘন্টা রাস্তা বন্ধ করে দেওয়া হতো। প্রোটোকল, এই প্রোটোকলটা না দেওয়ার জন্যই কিন্তু উনি বলছেন, কি বলছেন শুনেন।
এই প্রোটোকল করতে করতে তোমার সময় শেষ, মেইন কাম করতে পারতেছো না।
লাল গালিচা তাড়াতাড়ি উড়াইতেছে। উনি সিলেটে প্রথম আইছেন, এই জন্য ওনাকে লাল গালিচা সংবর্ধনা দিতেছিল। উনি কি বলছেন? সিলেটে প্রথম আইছি, তাতে কি হয়েছে? আমাকে লাল গালিচা সংবর্ধনা দিতে হইব কেন? আমাকে লাল গালিচা সংবর্ধনা দিতে হইব কেন? দায়িত্ব পালনের কথা স্মরণ করাই দিয়ে বলছেন, কি বলছেন শুনেন, ওনার মুখেরটাই শুনেন।
এই প্রোটোকল করতে করতে তোমাকে সময় শেষ, মেইন কাম করতে পারতেছো না।
এই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল। এই এমন দায়িত্বশীল কি আমরা বাংলাদেশের জনগণরা চাইছিলাম এতদিন? বয়স তার কম হয় নাই, অনেকেই তো দেখা হলো। আজকেই প্রথম কোনো ব্যক্তির প্রোটোকল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকা কোনো ব্যক্তির কর্মকাণ্ডে আমার মনটা ভরে গেল। আশা করি বাংলাদেশের সমস্ত জনগণ এই কাজটাকে অনেক পজিটিভলি নেবেন এবং প্রশংসা করবেন। এই যে উনি একটা কাজ করছেন, আমার খুব ভালো লাগছে, জনগণেরও ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে এবং ওনারা এই সমস্ত কাজগুলো অব্যাহত থাকবে আশা করি। এই সমস্ত বিষয়গুলো যদি ওনারা নজরে রাখেন, আশা করি বাংলাদেশের আইন শৃঙ্খলা আরও অনেক অনেক উন্নত হবে, অনেক ভালো হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান দায়িত্বশীল বাংলাদেশের আমাদের অভিভাবক জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারকে আমি অত্যন্ত মোবারকবাদ জানাই। ওনার কর্মদক্ষতার প্রতি আমরা অত্যন্ত শ্রদ্ধাশীল। উনি যেভাবে প্রশাসনকে, বাংলাদেশের প্রশাসনকে গতিশীল গতিশীল পর্যায়ে নিয়ে আসতেছেন, এ ব্যাপারে আমরা আশাবাদী বাংলাদেশে ভালো কিছু হতে যাচ্ছে।